প্রিয় দর্শক, আজকে আমাদের যে ছাদটি দেখতেছেন, যে রড বান্ধা আজকে আমরা কমপ্লিট করব। আমাদের বর্তমানে টপ রড আমরা বাঁধতেছি, যে টপ রড বাঁধা আমাদের কমপ্লিট। প্রচুর রোদ, একদম রোদের কারণে একের মোবাইল বন্ধ ঘাইমা জায়গা। সত্যতা কি আসলে রাজমিস্ত্রির কাজ অনেক কষ্টের, বিশেষ করে যারা রডের কাজ করে থাকেন, কাঠমিস্ত্রির কাজ করে থাকেন, কাঠের কাজ, প্রত্যেকটা কাজ একে রোদের ভিতরে। এই স্টিলগুলো ধরা যায় না, এতটাই গরম হয়েছে, সাথে সাথে স্পর্শ করার সাথে সাথেই হাত ফসকে যায়। কিন্তু কি করব, তারপর তো করতে হয়, কারণ যে যেটা কাজ করে তার কাছে সেটাই বড়, যে কোনো মূল্যে সেই কাজটা করবেই, কারণ শিখছে যে কাজ তার জন্য ওইটাই পারফেক্ট। গরম আর ঠান্ডা বুঝি না, কাজ অবশ্যই করতে হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।